Ha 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 ha. বাজার জমি বেচা এত ঋণ কইরা বিদেশে গিয়া কি হইব তখন তুমি বিদেশ গেলে আমার কি হইব মা শরীরটা খুব খারাপ লাগতাছে মনে হয় ঘরে নতুন মানুষ আইবো হাসপাতালে নিবো কাদা এখন চিন্তা নাই ফোন দিলে পাঁচ মিনিটের মধ্যে অ্যাম্বুলেন্স আইব কত টাকা বিল হয়েছে আপনার স্বামী দেশকে সমৃদ্ধ করছে। দেশ কেন প্রবাসীদের পরিবারকে সমৃদ্ধ করবে না সরকার আপনাদের সেবা প্রদান করছে বিনামূল্যে আমরা বাড়ির ছিলাম না এই সুযোগে চোর সব কিছু চুরি কইরা লয়া গেছে আপনারা চিন্তা করবেন না চোর ধরা পড়েছে এবং আপনাদের মালামাল উদ্ধার করা হয়েছে নতুন সরকার আইসা সব কিছুর বিচার দ্রুত করে ফালাইতেছে কোনো ঘুষ দেওয়ন লাগতেছে না বৌমা দেখো তো কি চিঠি দিয়া গেল মা সরকার সরকার থেকে চিঠি দায়িত্ব প্রবাসীদের সার্বিক সহযোগিতার জন্য আমি জেরিন আছি আপনার সাথে কিভাবে সাহায্য করতে পারি তোমরা কেমন আছো নিজের চোখে তোমারে দেখলাম বাবা তুই কি আবার বিদেশে যাইবি দেশে বেকারদের প্রশিক্ষণ দিয়া যেমন বিদেশ পাঠাইতাছে তেমনি দেশেও কর্মসংস্থান তৈরি করছিস আগে আমরা প্রবাসীরা ছিলাম টাকার মেশিন আয় যারা আমার মা স্ত্রী মাইয়া সম্মান রাখছে চিকিৎসা সেবা দিছে মাইয়াদের পড়ালেখার দায়িত্ব নিছে ভাতাসি আর বিদেশ যামু না এই ঐক্যবদ্ধ বাংলাদেশ থেকে যামু ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়তে দাড়িপাল্লায় ভোট দিন